শরীফ ভাই, শুরুতে দেখছি মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডুপ্লেক্স কাঠের ঘর
হ্যাঁ, ডুপ্লেক্স ঘর একটা, আমার দুইটা এখন রেডি ঘর আছে ডুপ্লেক্স বারান্দা, সামনে ভিতরে উপরে, তারপরে দুই সাইডে ঝুল বারান্দা, বিশাল আকারের ঘর।
ভাই। তারপরে দেখছি আরো একটা সুন্দর ঘর,
হ্যাঁ, এটাও একটা ডুপ্লেক্স ঘর, তিনটা ঝুল বারান্দা, নিচে বারান্দা, সামনে বারান্দা, উপরে বারান্দা। ঝুল বারান্দা অনেক হাইট, 7 ফিট হাইট থাকে, বেশিরভাগ লোক করে থাকে এটা 6 ফিট।
এদিকে ঝুল বারান্দা দিলে কিন্তু আরো সুন্দর লাগে। এবং
অনেক সুন্দর লাগে এটা দেখেন, আপনি এটা বসার জন্য বিকেল।
আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো এই চ্যানেলের মাধ্যমে ভিউয়ার্সদেরকে অগ্রিম ঈদের শুভেচ্ছা ভাই, আপনি একটু শুভেচ্ছা দিয়ে দেন।
হ্যাঁ, সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি আমার শরীফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে।
আচ্ছা জি ভাই, আজকে তো কিছু ঘর রেডি আছে, আর আপনার এই পাশে কটেজ সহ নাকি বিক্রি করে ফেলাইছেন ভাই,
আসলে কটেজ সচরাচর বিক্রি হয়, তা আমি এটা আমার অফিস তৈরি করেছিলাম, অফিস সহ নিয়ে গেছে।
মানে এতই পছন্দ হয়েছে বলছিলেন যে আমার ফ্যান ট্যান টপ সহ যে কটেজটা ছিল আমরা ভিডিও করেছিলাম।
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে, অনেক, সব সহ নিয়ে গেছে, একেবারে টোটাল সহ কিনে নিয়ে গেছে।
আচ্ছা
এই জায়গাটা ভরা ছিল ঘরে, আর অনেক অর্ডার ছিল, অর্ডার এখনো চলতেছে। এখন ঘর দেখেন না, দাঁড়া করাতে পারি না এইভাবে, বেশিরভাগ ঘরে আলহামদুলিল্লাহ সেল হয়ে যেতেছে, প্রচুর ঘর আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে সেল হচ্ছে।
আচ্ছা, আমাদের একটু ঠিকানা বলে দেন প্রতিষ্ঠানের।
হ্যাঁ, আমার ঠিকানা লৌহজং থানা, কলাবাগান, কাঠপট্টি, মুন্সিগঞ্জ জেলা। আমার প্রতিষ্ঠানের নাম শরীফ এন্টারপ্রাইজ, আমার নাম মোহাম্মদ জসিম শরীফ।
শরীফ ভাই, শুরুতে দেখছি মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডুপ্লেক্স কাঠের ঘর।
হ্যাঁ, ডুপ্লেক্স ঘর একটা, আমার দুইটা এখন রেডি ঘর আছে ডুপ্লেক্স, খুবই নান্দনিক ডিজাইনের, আকর্ষণীয় ডিজাইন তৈরি করা ইনশাল্লাহ।
জি জি,
তিন দিকে ঝুল বারান্দা এবং নিচে ঝুল বারান্দা, বারান্দার পরে বারান্দা, এটা টোটালি আপনার তিনটা বারান্দা, সামনে ভিতরে উপরে, তারপরে দুই সাইডে ঝুল বারান্দা, বিশাল আকারের ঘর, নান্দনিক ডিজাইনের ঘর ইনশাল্লাহ, সম্পূর্ণ লোহা কাঠের ঘর, সম্পূর্ণ লোহা কাঠ, না না কোনো ভেজাল নাই ইনশাল্লাহ।
বাহ বাহ, লোহা কাঠের ভাই, সম্পূর্ণ লোহা কাঠ না, এটা কোনো ভেজাল নাই। আচ্ছা, আমরা একটু কাছাকাছি দেখাই, এটা উপরে নিচে কয়টা রুম হবে,
টোটালি 6টা রুম হবে এই ঘরে। আমি আপাতত 5টা রুমে রেখেছি, আর একটা রুম বারান্দায় পার্টিশন দিলে আর একটা রুম হয়ে যাবে।
এটা সাইজ কত কত আছে ঘরটার?
এই ঘরটার সাইজ হলো 23 ফিট বাই 25 ফিট নিচে, উপরে আপনার 17 ফিট বাই 31 ফিট।
আচ্ছা চলেন কাছাকাছি গিয়ে একটু ঘরটা দেখাই না।
হ্যাঁ
প্রথমে ঢুকতে খোলা বারান্দা,
হ্যাঁ, এটা খোলা বারান্দা করে রেখেছি। কেউ যদি এটাকে চাল উপরে সানি চায়, চাল চায়, এরকম চাল বারান্দা করে দিতে চায় বলে আমি করে দিতে পারবো।
মানে এতটুকু খোলা রাখার কারণ কি?
খোলা রাখার এখানে টপ দিয়ে সাজানোর জন্য, বিভিন্ন আকার রাতে খোলা আকাশে বসার জন্য এই ক্ষেত্রে এটা রাখা হয়েছে। অনেকে এটা চয়েস করে, বা কেউ যদি কয় না আমাকে টপ ছাদ দিয়ে দিবেন, সেটাও আমি করে দিতে পারবো।
আমরা অলরেডি ভিতরে প্রবেশ করলাম।
ভিতরে এটা সামনের বারান্দাটা, বারান্দার পরের বারান্দাটা রুম বারান্দা, এটা দুইটা রুম হবে, একটা ওখানে একটা বেডরুম করা যাবে, একটা আপনার ডাইনিং রুম হিসাবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর এইটা কি খাম দিয়েছেন ভাই? জাম্বো সাইজ,
এটা লোহা কাঠের, সম্পূর্ণ লোহা কাঠের খাম। এটা 5 বাই 4, অনেক মোটা খাম, 5 বাই 4, হ্যাঁ সর্বোচ্চ মোটা।
মানে সর্বোচ্চ মোটা। আর উবি বেড়ার কাঠ
উবি 4 বাই 1 পাকা, সামনের বেড়া কাঠ 5 ইঞ্চি বাই 1.25 ইঞ্চি।
3, উপরে কত, প্লেন শিট কত?
উপরে চালের টিন আপনার আবুল খায়ের গ্রুপের 420 mm, হ্যাঁ 42 mm, প্লেন 40 mm, জাপানি প্লেন সিট, খুব ভালো।
42। আর প্লেন শিটটা 40 mm। মানে যেখানে যা ভালো দরকার সব করছেন।
হ্যাঁ এইটাই অনেক কোয়ালিটি মেনটেন করে এই কাজগুলোই করা হয়। আমার মোটামুটি আমি নর্মালি কিছু করার আশা করি না যে যেই ঘরগুলাই মানুষ নিলে প্রতারিত হবে, ঠকবে, এরকম ফিগির নিয়ে আমি কোনো ব্যবসা করি না ইনশাল্লাহ।
আর আপনি তো একটু কোয়ালিটি,
চিন্তা করি যে আমার জিনিসের মান ভালো হতে হবে।
জি,
মানুষে বলে না দাম তার একটু বেশি, জিনিসটা খুব ভালো, তা মান, হ্যাঁ এইটা আমার মানটা ঠিক রেখে যেন এটার অরিজিনালি আপনি একটা জিনিস বলি ভাই, এই কাঠের বর্তমান বাজার মূল্য 3200 টাকা সিফটি।
মান যার একটু ভালো। হ্যাঁ,
এখন 3200 টাকা সিফটির কাঠ যদি না লাগে, কেউ যদি 800 টাকার ইউক্যালিপটাস লাগিয়ে দেয়, তাহলে দেখা যায় ঘর একরকমই হবে, কিন্তু কই হইলো 800 টাকা, কই 3200 টাকা, 4 ভাগের এক ভাগ, 4 ভাগের এক ভাগ ওইটার মূল্য। তো বিষয়টা এরকম দাঁড়ায়। এই ভালো মানের জিনিসগুলো অনেকে ফলো করতে হবে যে ভাই আসলে ভালো মানের জিনিসগুলোই ব্যবহার করলে এটা স্থায়িত্ব পাবে, তার আস্থা ফিরে পাওয়া যাবে, মানুষের কোনো অভিশাপ নেওয়া হবে না। সেই ক্ষেত্রে আমি এই ফিগিরটা রেখে আমার ব্যবসাটা আমি চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ।
ওকে ওকে। তো শরীফ ভাই, মেইন ঘরে দুইটা রুম পার্টিশন দিয়ে করে দিচ্ছেন।
পারিষদ দিয়ে দুইটা রুম করে দিয়েছি।
একটা রুম দেখলাম আমরা, এই পাশে রুমটা একটু দেখাই দিই, এই পাশে একটা রুম দেখাই দিই।
হ্যাঁ এই একটা রুম,
এই দুইটা রুম যথেষ্ট বড় বড় সাইজ হবে।
দুইটা রুম, হ্যাঁ হ্যাঁ যথেষ্ট বড় বড় রুম।
হ্যাঁ, আচ্ছা দেখাই, ডুপ্লেক্স সিঁড়ি, সিঁড়ির নিচে স্টোর রুম হবে না?
হ্যাঁ এইটা একটা ক্যাবিনেট সিস্টেম করা, বা এখানে আপনি একটা আলমারি বলা চলে, একটা খুব একটা আলমারি সিস্টেম হয়ে গেল, এটা যে কোনো সামান রাখার জন্য মাল সামান রাখতে পারবে।
আচ্ছা, আমরা দ্বিতীয় তলায় যাই, চলেন। আর আপনার সিঁড়ি কিন্তু তুলনামূলক অন্যের তুলনায় হেভি।
হ্যাঁ না না, আমার সিঁড়ির কাজের ধরন এগুলো সব ফিঙ্গার সিস্টেম সিঁড়ি, কোনো তার কাটা সিস্টেমের নেই, টিন নেই এটা।
হ্যাঁ, আর ব্যাক সাইডে কোনো টিন মিন নাই, কেরোসিন কাঠ।
হ্যাঁ কাঠ সিস্টেম করে করা, কেরাসিন কাঠ দিয়ে, অনেক হেভি, অনেক।
আচ্ছা, অনেক হেভি ভাই। ওকে, দেখেন আমরা যদি দেখাই, আর কাঠের ঘরের মধ্যে কিন্তু এই শরীফ ভাইয়ের কাঠের ঘরের মান কিন্তু যথেষ্ট ভালো, আমরা বারবার বললাম।
আমি প্রতিটা ভিডিওতে বলে থাকি যে মান নিয়ে কোনো আপোষ করা আমার চলবে না, মান নিয়ে আপোষ আমি করি না, কারণ বিজনেস এটা হালাল করা হয়েছে, আর হালাল বিজনেসের অনেক গুণাগুণ আছে, বরকত আছে।
জি, বরকত আছে।
হ্যাঁ অবশ্যই বরকত আছে, কারণ হ্যাঁ মানুষ, হ্যাঁ দোতলায় দুইটা রুম, এইটা উপরে স্টোর হিসেবে ব্যবহার করতে পারবে, ওর বেডরুম দিয়ে ওই করা আছে।
আচ্ছা, ওকে, দ্বিতীয় তলায় দুইটা রুম ভাই। আর উপরে কি হবে?
আর উপরে ফ্লোরটা যেটা, এগুলো সম্পূর্ণ লোহা কাঠ, শুধু ফ্লোর টপ ফ্লোরটা কড়ি কাঠ দেওয়া হয়েছে, কিন্তু শাড়ি কড়ি কাঠ অনেক মান ভালো মানের।
আরে কালার দেখে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ অনেক শাড়ি। এই যে দোতলা থেকে দেখেন, এটা আড়াই তলার যে ইটা স্টোর হিসেবে ব্যবহার করতে, এখানে একটা মই সিস্টেম থাকবে, স্টোর হিসাবে এটা আড়াই তলাটা ব্যবহার করতে পারবে।
আর এই পাশে একটা রুম। আচ্ছা, আমরা একটু আপনার দ্বিতীয় তলায় ঝোল বারান্দার অংশে আসলাম, এখানে আপনার খোলাটা সম্পূর্ণভাবে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এরকম প্রতিনিয়ত অর্ডার থাকে ইনশাল্লাহ, তাই না?
না প্রতিনিয়ত অর্ডার থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, এই হচ্ছে ঝোল বারান্দা, এটা তিন দিকে।
হ্যাঁ, তিন দিকে ঝুল বারান্দা।
আমরা একটু দিকগুলো দেখাই দেই।
হ্যাঁ,
তিন দিকে ঝোল বারান্দা দিলে কিন্তু আরো সুন্দর লাগে এবং
অনেক সুন্দর লাগে এটা। দেখেন আপনি এটা বসার জন্য বিকেলে বা রাতে যে কোনো মুহূর্তে রাত এখানে একটা বসার খুব ভালো লাগে, এই ধরনের। হ্যাঁ ভালো লাগে।
দেখতে বেশ ভালো লাগে। হ্যাঁ,
এটাকে অনেক সুন্দরভাবে সাজানো যায় টপ দিয়ে, বিভিন্ন ফুলের ই করে।
আচ্ছা ওকে, এই
হ্যাঁ, একটা গার্ডেন তৈরি করা যাবে দোতলার উপরে।
জি আমরা একটু তিন দিকের ঝোল বারান্দা দেখাই দিই আপনাদেরকে। দেখেন এই পাশে আছে, এবং আপনাদের যদি দেখাই এই পাশেও আছে। মোটামুটি তিন দিকে ঝোল বারান্দা, খালি ব্যাক সাইডটা একটু খালি আছে না?
হ্যাঁ, ব্যাক সাইডে খালি ওয়াশরুম কিচেন রুম করার জন্য চাইলে ওখানে ওয়াশরুম কিচেন রুম তৈরি করবে।
আচ্ছা শরীফ ভাই, এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, এই ঘরটা একেবারে ঈদের উপলক্ষে একটা বিশেষ ছাড়, বাংলাদেশের 64 জেলায় যেখানে নিবে ফিটিং চার্জটা ফ্রি পাবে একটা, আর হলো 50,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এই ঘরের মূল্য। এই ঘরটার দাম 20,50,000 টাকা, 50,000 টাকা ছাড়, 20 লক্ষ টাকা দাম, 20 লাখ টাকা দাম।
20 লাখ টাকা।
হ্যাঁ
ভাই তারপরে দেখছি আরো একটা সুন্দর ঘর।
হ্যাঁ, এটাও একটা ডুপ্লেক্স ঘর, তিনটা বারান্দা, নিচে বারান্দা, সামনে বারান্দা, উপরে বারান্দা। এটা নিচেও একেবারে ঝুল বারান্দা সিস্টেম, তারপরে বারান্দা, উপরে ঝুল বারান্দা, তিনটা বারান্দা। এটাও ডুপ্লেক্স বাড়ি, আড়াইতলা সিস্টেমের ঘর, খুবই সুন্দর একটি ঘর।
আচ্ছা, এই ঘরটা আমরা একটু ভিতরে যাই।
হ্যাঁ, সব লোহা কাঠের ঘর।
এটা সম্পূর্ণ লোহা কাঠ পাটাতন করে নাকি না?
আমার ঘরের বেশিরভাগই লোহা কাঠে করা হয়, কিছু পর যদি কেউ অর্ডার দেয় তাহলে দেশীয় কাঠটা করা হয়, এছাড়া আমি হ্যাঁ হ্যাঁ এটা চাল দিয়েছি, ওই যেমন ওইটাকে চাল দেওয়া হয় না, এটা চাল দিয়েছি।
আচ্ছা, শুরুতে এখানেও খোলা বারান্দা, আর উপরে চাল দিয়ে দিচ্ছেন এখানে। আচ্ছা দেখেন, হ্যাঁ
কেউ চাইলে ওইভাবে চাল দোনোটাই করে নিতে পারবে, এটাও চাল যেমন ওইটাও চাল চাইলে পারবে।
আচ্ছা, ভিতরে বাবার বারান্দা না?
হ্যাঁ, এটা আমি এখন আমার একটা অফিস তৈরি করে রেখেছি, কারণ মানুষে বলে সোফা কেন এখানে বারান্দা রাখা যায় কিনা, এরকম অনেক প্রশ্ন করে থাকে।
আচ্ছা জি,
দেখেন বারান্দাটা সুন্দরভাবে সাজানো যায়। আমি জাস্ট আমার একটা অফিস তৈরি করে রেখেছি।
দেখতে কিন্তু বেশ ভালো লাগতাছে, যেহেতু আপনার অফিস সব বিক্রি হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বিক্রি হয়েছে, এখানে রাখা হয়েছে।
আচ্ছা, আর ভিতরে মেন রুমটা আমরা একটু দেখাই চলেন। মেন ঘর
হ্যাঁ, এটা বেডরুম, এটা দুইটা রুম করা আছে, একটা বেডরুম করা আছে পার্টিশন দিয়ে, একটা রুম, দুইটা
পার্টিশন দিয়ে দুইটা রুম করছেন, একটা বেডরুম, আর আমরা যদি দেখাই, আর এটাও ডুপ্লেক্স সিঁড়ি।
রুম করা হয়েছে।
বাহ, সাধারণত
হ্যাঁ, এই ডুপ্লেক্স সিঁড়ি, এটা ক্যাবিনেট সিস্টেম করা, এখানে আলমারি তৈরি করে রেখেছি, কেউ মাল সামানা রাখলে এইভাবে রাখতে পারবে এখানে।
আচ্ছা নিচেও দুইটা রুম, আর আমরা উপরে সিঁড়িটা দেয়।
হ্যাঁ,
আর সিঁড়িতে এরকম বক্স করলে হেভি হয়ে যায় সিঁড়িটা, না?
অনেক সুন্দর হয়, অনেক সুন্দর হয়, নড়াচড়ার সুযোগ নেই।
সিঁড়িটা আর নড়াচড়ার সুযোগ নেই। উপরে চলেন একটু দেখাই দিই ঘরটা।
হ্যাঁ, দেখেন
আর সিঁড়ির কাঠগুলো অনেক চড়া ভাই,
অনেক চড়া। হ্যাঁ, আমার কাজের মানগুলো ফলো রেখে আমি কাজ করে থাকি। দোতলায় কত হাইট, দোতলায় অনেক হাইট, অনেক অনেক হাইট দোতলায়, অনেক ভালো লাগে।
এত হাইট দিলে দেখতে ভালো লাগে, গরম লাগে না, না গরমটা কম লাগে।
হ্যাঁ, নিচে 11 ফিট, উপরে প্রায় 10 ফিটের মতো হাইট,
উপরে 10 ফিটের মতো, অনেক হাইট।
অনেক হাইট।
আর উপরে স্টোর রুম করা যাবে না?
হ্যাঁ, স্টোর রুম করা যাবে,
আর দ্বিতীয় তলায় অলরেডি পার্টিশন দিয়ে দুইটা রুম করে দিচ্ছেন।
দুইটা রুম করে রাখা আছে।
আচ্ছা দেখেন, আর এটাও বারান্দা রুম, এটাও ঝুল বারান্দা।
এটাও বারান্দা, ঝুল বারান্দা সামনে।
দেখেন এটাও কিন্তু ঝুল বারান্দা। আর এই ঝুল বারান্দার অংশ আসলাম,
হ্যাঁ, এটা সামনে ঝুল বারান্দা, শুধু সামনে ঝুল বারান্দা, নিচে ঝুল বারান্দা, দুইটা নাক, উপরে নাক, টোটাল তিনটে নাক, তিনটা নাক।
আর দুইটা নাক, উপরেও নাক আছে নাকি? তিনটা নাক, মানে এটাও হেভি ঘর।
অনেক হেভি করে এগুলোই।
আচ্ছা, এইটা তো লোহা কাঠ সম্পূর্ণ, এই পাটাতন লোহা, মানে এটাও একদম টেকসই একটা ঘর হইব।
হ্যাঁ, লোহা কাঠের ঘর, লোহা কাঠ অবশ্যই টেকসই ঘর একটা।
উপরে টিন কত আছে?
টিন এটা 420 আবুল খায়ের গ্রুপে 42 42।
মানে এটাও 42, তার মানে টিন কাঠ এবং প্লেন শিট সর্বোচ্চ মানের, কাঠে কোনো কারচুপি নাই, একদম 100%।
হ্যাঁ, সর্বোচ্চ মানের। না না না, হ্যাঁ, কোয়ালিটি, একের কোয়ালিটি মেনটেন করে আমার কাজ সম্পূর্ণ। দেখেন আমার এই খোদাই করা, দেখেন এটা অনেকে এটা এইটা ঢুকানো এই করে তার কাটা মারে, আমার এটা না, ফিঙ্গার সিস্টেম তৈরি করা, দেখেন ভিতরে ঢুকানো এরকম।
আচ্ছা,
আর আরেকটা কথা, ঝুল বারান্দা, আমার ঝুল বারান্দা অনেক হাইট, 7 ফিট হাইট থাকে, বেশিরভাগ লোক করে থাকে এটা 6 ফিট, কিন্তু আমারটা দেখেন একটা যত লম্বা লোক এখানে ঝুল বারান্দা সুন্দরভাবে দাঁড়াতে পারবে, সিস্টেম অনেক হাইট।
অনেক হাইট। আচ্ছা, তো এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, এই ঘরটার প্রাইসটা পড়বে আপনার 16,50,000, 50,000 টাকা ছাড়, 16 লাখ টাকা দাম, 16 লাখ টাকা দাম।
16 লাখ টাকা।
এই একটা ঘর আমার, এটা 1.75 তলা সিস্টেমের কাজ চলতেছে, এখনো কাজ শেষ হয়নি।
আর
1.75 তলা সিস্টেমের ঘর, এটা 6 রুমের ঘর হবে, খুব সুন্দর ঘর হবে এটা। আমি এই কোয়ালিটির ঘরগুলাই সচরাচর বেশি করে থাকি, আর আমার এই ঘর সেলটা প্রচুর হয়।
রেট বেশি করেন? হ্যাঁ।
হ্যাঁ, এখন আমার কুমিল্লাতে একটা বিক্রি করা আছে।
আচ্ছা আচ্ছা
তো এই ঘরগুলাই খুব ভালো মানের ঘর। হ্যাঁ, এটা আপনি কেউ যেই লোকেরা ঝুল বারান্দা চায় না, তাদের জন্য এই 1.75 তলা 6 রুমের ঘরগুলাই খুব সুন্দর ঘর, এখনো কাজ হয়নি, কারুকার্য খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর কারুকার্য ঘরগুলাইতে, কোয়ালিটি সেম। আমার তো এক কথা বলা, প্রতিটা ঘরেই কোয়ালিটি মেনটেন করে আমি কাজ করে থাকি, যেন আমার জিনিসটা ভালো থাকে।
আচ্ছা, এগুলা কেমন দাম?
এই যে মিস্ত্রিরা কাজ করতেছে দেখেন, গাজীপুরে যাবে এটা, আপনার নারিশ গ্রুপের কাছে বিক্রি করেছি, কাজ করতেছি ওনাদের কাছে।
জি, এটা কেমন দামে বিক্রি করবেন?
হ্যাঁ, এইটার দাম পড়বে আপনার 9 লাখ টাকা দাম। ফ্লোর, হ্যাঁ, ফ্লোর লোহা কাঠের হবে, 9 লক্ষ টাকা দাম।
9 লাখ টাকা। আচ্ছা, যারা হয়তো ভিডিওতে বলেন যে দাম বেশি, তারা একটা জিনিস বুঝবেন যে আইফোন আর সিম্ফনি কিন্তু কোনোদিন এক হয় না, ঠিক আছে?
এক হয় না, কখনোই না, এইটা বুঝতে হবে।
একই ফোন কিন্তু না।
একই ফোন, দোনোটাই ফোন, দোনোটাই ফোন। আপনি একটা আইফোন কিনবেন আর একটা স্যামসাং এর কিনবেন, একদম হবে না।
জি জি জি।
যে কোনো জিনিস, এবার একটা সিম্ফনি একদম হবে না, এরকম অনেকেই আছে, বুঝতে হইব।
আচ্ছা ওকে, আমরা আরেকটা ঘর দেখাই মিডিয়াম রেঞ্জের না,
হ্যাঁ, মিডিয়াম রেঞ্জের একতলা ঘর, এইগুলো আমাদের জেলায় শ্রীনগর, এদিকে কি বলে সিরাজদিখান, টঙ্গিবাড়ি, এই এলাকায় এই ঢেউটিনের বেড়ার ঘরগুলাই প্রচুর চলে। তো হ্যাঁ, এটা মা ঢেউটিনের একটা ঘর করেছি, খুবই ভালো কাঠ এবং টিন দিয়ে তৈরি করা।
ডেউটিনের ঘর,
উপরে টিনটাও অনেক হেভি, 420 42 mm এর টিন, 42 দেওয়া হয়েছে।
এটাও 42 দিচ্ছেন টিন, আর এগুলা টিন 32, মানে সর্বোচ্চ মানের।
হ্যাঁ, এটা 32 mm, হ্যাঁ 320। খুব হ্যাঁ, অবশ্যই সর্বোচ্চ মানের টিন, খুব ভালো মানের এগুলাই।
এগুলা কেমন দামে বিক্রি করবেন?
এইটার মূল্য পড়বে আপনার 3.5 লাখ, 3,50,000 টাকা দাম।
এছাড়াও যে কোনো ধরনের ঘর আমার কাছে চাইলে অর্ডার দিলে নিতে পারে, কটেজ বা রিসোর্ট বা এবং বাগান বাড়ির জন্য যে কোনো মডেলে যে কোনো ডিজাইনের ঘর চায় আমি করে দিতে পারবো ইনশাল্লাহ। আর কম রেঞ্জের ঘর কেউ যদি চায় দেশীয় কাঠ দেয় ইউক্যালিপটাস, তাহলে আমি করে দিতে পারবো। যেমন একটা এই ঘরটা 3.5 লাখ টাকা বলেছি, কেউ যদি দেশীয় কাঠটা নিতে চায় এই ঘরটার দাম পড়বে 2,30,000 টাকা এরকম। আর এই দোতলা ডুপ্লেক্স বাড়িটা, এটা যদি কেউ দেশীয় কাঠটা নিতে চায় তাহলে এটার দাম পড়বে 13 লাখ টাকা।
13 লাখ টাকা।
এটা যেমন দেশীয় কাঠটা নিতে চাইলে কেউ 10 লাখ টাকা, এরকম অনেক কমে যাবে।
আচ্ছা
দেশীয় কাঠ নর্মাল কাঠের ঘর নিতে চাইলে মিক্স কাঠের এরকম দাম চলে আসবে।
আচ্ছা আচ্ছা। তো ভাই এখন কথা হচ্ছে এই যে ঘরগুলা, এইগুলা তো আপনারাই ফিটিং করে দেন?
হ্যাঁ, এটা আমাদের এই ফিটিং করে দিতে হয়, কারণ এইগুলাই অন্যান্য জেলার লোকেরা এইভাবে বোঝে না বা পারেও না।
আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের এখান থেকে দক্ষ কারিগর চলে যায়, তারাই ফিটিং করে দিয়ে আসে।
তো ভাই স্ক্রিনে মোবাইল নাম্বার ঠিকানা দিয়ে দিলাম, ইনশাল্লাহ যোগাযোগ করে ঘরে বসে দেশে বিদেশে যে যেখান থেকে থাকুক
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা আমাকে সরাসরি নক করবেন। আরেকটি কথা আমি ভিডিও শেষে বলে দিতেছি, আপনারা যারাই যোগাযোগ করবেন সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করে কথা বলে আসবেন, কারণ এখানে তৃতীয় পক্ষ আছে। তৃতীয় পক্ষ আইসা আমার এখানে নামবেন, আমি বলে দিতেছি ভাই লৌহজং কলাবাগান কাঠপট্টিতে আপনারা নামেন। ওই এখানে নামার পরে একজন তৃতীয় ব্যক্তিকে জিজ্ঞেস করবেন, ওনারা নিয়ে আসবে, ওনারা তৃতীয় ব্যক্তি ব্রোকার, এই ব্রোকারদের টাকা দিতে হয়। আপনারা এইটা সতর্ক থাকবেন এবং দালাল মুক্ত থাকবেন, হ্যাঁ, অসৎ ব্যক্তির থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ।
সরাসরি আপনাকে ফোন দিবে না,
সরাসরি স্ক্রিনে নাম্বার দেখে আমাকে নক করবেন, সরাসরি আমি রিসিভ করব।
এবং আপনার চেহারা দেখে ইনশাল্লাহ পণ্য খরিদ করবেন।
হ্যাঁ,
হ্যাঁ,
খরিদ করবেন। হ্যাঁ, শরীফ এন্টারপ্রাইজ আমার প্রতিষ্ঠানের নাম, আমার নাম মোহাম্মদ জসিম শরীফ।
ওকে, ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা।
হ্যাঁ, আমিও বিদায় নিচ্ছি, ঈদের শুভেচ্ছা জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।